সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদের কাছে উপস্থাপনা করব একটি অসাধারণ গ্রাম নিয়ে, যে গ্রামটির নাম রূপনগর গ্রাম। রূপনগর গ্রামটি হল savar জেলার dhamrai উপজেলার রূপনগর গ্রাম। এই গ্রাম নামে যেমন রূপবান, দেখতে সৌন্দর্যের মায়ায় ঘেরা রূপবর্তী। savar থেকে নামাবাজার এসে নদীর ঘাটে ট্রলার ছাড়ে রূপনগর গ্রামে। আমি ট্রলারের অপেক্ষায় দাঁড়িয়ে রইলাম। ওপারে যে গ্রামটি দেখা যায় সেটি হচ্ছে রূপনগর গ্রাম। এই নদীটির নাম বংশী নদী। বংশী নদী মূলত সাভারের গুরুত্বপূর্ণ একটি নদী। এই নদীটি savar ও ধামরাইয়ের একটি প্রাকৃতিক সীমানা তৈরি করেছে এবং স্থানীয় মানুষের জীবনযাত্রার গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এই এলাকাটি একটু নিচু হওয়ার কারণে বর্ষাকালে পুরো গ্রাম পানিতে ডুবে যায়। তবে চারিদিকে জলরাশি এবং মাঝখানে রয়েছে সরু রাস্তা। নৌকা ঘাটে ভিড়তেই আমি উঠে বসলাম নৌকার উপর। নদী পারাপারের জন্য নৌকা ভাড়া নেওয়া হয় জন প্রতি দশ টাকা করে। নৌকা থেকে গ্রামের অনেকটা অংশ দেখা যায়। মনে হচ্ছে এই গ্রামটি আসলেই সুন্দর। দেখতে দেখতে নৌকা রূপনগর ঘাটে এসে পৌঁছালো। ঘাটে নেমে চোখে পড়ল একদল বেদের নৌকা ঘাটে বাঁধা রয়েছে। বেদেরা মূলত যাযাবর শ্রেণীর হয়। এরা বেশি দিন এক জায়গায় থাকতে পারে না, তাই এরা এক জায়গা থেকে অন্য জায়গায় ঘুরে বেড়ায় তাদের আপন মনে। গ্রামের সুন্দর গ্রামীণ পরিবেশের কারণেই প্রায়শই রূপনগর হিসেবে পরিচিত।
তবে এই গ্রামটি প্রাচীন শহর সিন্ধু সভ্যতার অংশ ছিল। প্রাচীন ভারতবর্ষের প্রথম খনন করা হরপ্পা প্রান্তস্থল ছিল এই গ্রামে। এই গ্রামের নামকরণ করা হয় রাজা রোকেশ্বর দ্বারা প্রতিষ্ঠিত। রাজা রোকেশ্বরের পুত্রের নাম ছিল রূপসেন এবং এই রূপসেনের নামে রাখা হয় ropnogor গ্রাম। কয়েকজন কিশোর বড়ই গাছে ঢিল ছুটছে, গাছ থেকে বড়ই পাড়ার ব্যর্থ চেষ্টা মাত্র। এটা হলো গ্রামের প্রধান সড়ক। এই সড়কের দুধারে বিশাল মাঠ জুড়ে রয়েছে সর্ষে ফুল। সর্ষে ফুলের কারণে পুরো মাঠ যেন হলুদে রূপান্তর করেছে। যেদিকে চোখ যায় সেদিকে হলুদ আর হলুদ মাঠ। এই গ্রামের প্রধান কৃষি ফসল হিসেবে চাষ করা হয় সর্ষে চাষ। হলুদ মাঠের মাঝে দেখা যায় উঁচু উঁচু কিছু বাড়ি। সেই বাড়িগুলোর কারণে হয়তো এই গ্রামকে আরো সৌন্দর্যময় করে তুলেছে। এ যেন এক স্বর্গভূমির মাঝে এখানকার মানুষের বসবাস। সবুজ গ্রাম, হলুদ মাঠ, কোলাহল মুক্ত এক মনোমুগ্ধকর পরিবেশ। হলুদ মাঠের মাঝখান দিয়ে এই পিচঢালা সড়ক, সড়কের দুপাশে সবুজ গাছগাছালির ছায়া আর পাখিদের মিষ্টি কলতান, এ যেন এক স্বর্গীয় অনুভূতি। এই গ্রামটিকে দেখে প্রথমেই মনে হয় রূপকথার সেই রূপনগরের রাজ্যের গ্রাম। আর গ্রামের মাঝে মাঝে রয়েছে ছোট ছোট উঁচু করে বানানো বাড়িগুলো। বর্ষাকালে এই বাড়িগুলো দেখতে অনেকটা দ্বীপের মতো দেখায়, অনেকটা দ্বীপের মতো দেখায়। এই সমস্ত বাড়ি থেকে বর্ষাকালে এখানকার মানুষের বেশিরভাগ যাতায়াত হয় ছোট ছোট নৌকা করে। তবে তাতেও এই গ্রামের সৌন্দর্যের কমতি হয় না। তখন মনে হয় এখানে এক জলমগ্ন স্বপ্ন পরিবাস করে। এখন শীতের মৌসুম, এই সময় যেন তার রূপ আরো দ্বিগুণ হয়ে মানুষের হৃদয় ধারণ করেছে। প্রাকৃতিক সৌন্দর্যের কারণেই এই গ্রামের মানুষের জীবনযাত্রার ধারণ নির্ধারণ করে। তবে এই সর্ষে ফুল থেকেই মৌমাছিরা মধু সংগ্রহ করে মৌচাকে। আর এখানকার কৃষকরা কৌশল খাটিয়ে এক ধরনের বাক্সের মাধ্যমে মধু চাষ করে থাকে। সেই মধু বাজারজাত করে পাওয়া যায় অনেক টাকা। এটা এখানকার কৃষকের এক ধরনের বাড়তি আয় বলা যায়।
এখন শীতকাল, তাই নদীগুলো শুকিয়ে আছে। তবে বর্ষাকালে এ নদী সহ এখানকার মাঠ ঘাট সবকিছু ডুবে থাকে পানিতে। বিলের মাঝের এই বাড়িটি দেখাবো আপনাদের। বাড়িতে ঢোকার রাস্তার দুপাশে মাটিতে শুকাতে দেয়া হয়েছে গরুর গোবর ধারা জ্বালানো এক ধরনের জ্বালানি কাঠ। এটিকে আপনার গ্রামীণ ভাষায় কি বলা হয় তা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। এই গোবর শুকিয়ে এখানকার মানুষ রান্নার কাজে ব্যবহার করে থাকে। আবার খড় দিয়ে বানানো হয়েছে খড়ের এক ধরনের উঁচু মাচা। এই খড়গুলো বর্ষাকালে গরুর খাদ্য হিসেবে মজুত করে রাখা হয়েছে। এই গ্রামের পুরুষের পাশাপাশি এখানকার মহিলারাও কাজে অনেক দক্ষ। এই মাটির চুলাটি এখানকার মহিলাদের হাতেই দ্বারাই তৈরি হয়েছে। তারা তাদের প্রয়োজনীয় জিনিসপত্রগুলো নিজ হাতে তৈরি করে থাকেন। চায়ের দোকানে বসেও বাহিরে তাকাতেই চোখের নজর কেড়ে নিবে হলুদ মাঠের সমারোহে। প্রতিদিন এখানে ঘুরতে আসে নানান ধরনের পর্যটকগণ। বর্ষাকালে মাছ ধরার জন্য বানানো হয়েছে এই টংগুলো। বাঁশের সাথে জাল বেঁধে প্রাচীন এক বিশেষ কায়দায় বানানো হয় এই ধরনের ধরা জাল। এই জালে ছোট বড় অনেক ধরনের দেশীয় প্রজাতির মাছ উঠে আসে। এখানে সর্ষে চাষের পাশাপাশি কৃষকরা করে থাকে নানান ধরনের শাকসবজির চাষ। লকলকে লাউয়ের ডগা তাকিয়ে আছে আকাশের দিকে। তার পাশেই রয়েছে টমেটো ক্ষেত। টমেটো গাছে রয়েছে কাঁচা পাকা অনেক ধরনের টমেটো। একটি বাঁশের খুঁটির সাথে বেঁধে দেওয়া হয়েছে এক একটি করে টমেটো গাছ, যাতে করে গাছগুলো মাটিতে পড়ে না যায়। এই পদ্ধতি অধিক ফলন ও গাছ টিকে বেশি দিন ধরে। অন্যদিকে ফুলকপির মাঠ জুড়ে রয়েছে ফুলকপি।
মেঠো রাস্তার দুপাশে সারিবদ্ধ তালগাছ, সাথে কিচিরমিচির করে ডাকছে শালিক ও অন্যান্য পাখিগুলো। কৃষক জমিতে পাওয়ার টিলার দ্বারা চাষ দিচ্ছে। একসময় জমি চাষ হিসেবে ব্যবহার করা হতো লাঙ্গল, জোয়াল আর গরুকে, এখন সেই সব আর দেখাই মিলে না। পাওয়ার টিলারের সামনে পিছনে উড়ে বেড়াচ্ছে কালো রঙের পিঙ্গে পাখিগুলো। সবুজ শ্যামল এই বাংলার কৃষকই হচ্ছে বাংলার মাটির প্রধান বন্ধু, কারণ এই কৃষক তাদের সারাটা সময় এই মাটির সঙ্গে মিশে থাকে। তাই এই কৃষককে বলা হয় বাংলার মাটি ও মানুষ। একজন বয়স্ক লোক লাঙ্গল টেনে জমিতে দাগ দিচ্ছে। এই দাগের ভিতরেই লাগানো হবে পেঁয়াজের চারা। এই ropnogor গ্রামে যেমন রয়েছে গাছপালা, নদী নালা, খাল বিল, তেমনি এখানে পাখিদের কমতি নেই। কাছে কাছে অনেক ধরনের পাখি উড়ে বেড়ায় এই ঢাল থেকে অন্য ঢালে। তারা তাদের ভাষায় গান গায় আপন মনে। অন্যদিকে সন্ধ্যা হতে না হতেই দেখা গেল শিয়ালগুলোকে। তারা দল বেঁধে অনেকগুলো একসাথে হয়ে ডাকাডাকি শুরু করছে। আমি অনেক কষ্টে সামান্য কিছু শিয়ালের ভিডিও করতে পেরেছি। কাছে যেতেই শিয়ালগুলো দৌড়ে পালায়। ropnogor গ্রামের সরিষা চাষ করে তা থেকে তৈরি করা হয় খাঁটি সরিষার তেল। অনেকে প্রাচীন পদ্ধতি অবলম্বন করে গরুর কাঁধে বাঁশ দিয়ে ঘোড়ার মধ্য দিয়ে সরিষা ভাঙ্গানো হয়। আবার অধিকাংশই আধুনিক মেশিনের সাহায্যে সরিষা ভাঙ্গান। তবে যে যেভাবে ভাঙ্গানো হোক না কেন, এ গ্রামের সরিষার তেল খাঁটি তেল হিসেবেই পরিচিত।
আমরা চিরসবুজ শ্যামল গ্রাম বাংলা ধীরে ধীরে হারিয়ে ফেলতে বসেছি অধিক জনসংখ্যার কারণে। হয়তো হয়তো এক সময় আমরা এই গ্রামগুলোকে খুঁজেই পাবো না জনবহুলতার কারণে। অপরূপ আমার এই গ্রাম বাংলা টিকে থাকুক চিরজীবন। বন্ধুরা, কেমন লাগলো আমাদের আজকের এই আয়োজন তা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর আমাদের পরবর্তী ভিডিও দেখতে হলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন। আজকের মতো এখানেই বিদায় নিলাম। দেখা হবে আগামী কোনো এক নতুন আয়োজনে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।